রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি। আজকে একটি সুন্দর গল্প নিয়ে এসেছি তোমাদের কাছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের গল্প সম্ভার থেকে একটা গল্প নিয়ে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই রইল। এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন। একদিন কোনো এক কাজে ব্রাহ্মণ অনেক দূরে যাবেন, যে কোনো একটা কাজে, বাড়ির কাজকর্মের জন্য একটা অনেক দূরে যাবেন। তো উনি তো নিত্য গোপাল সেবা দেন, ঘরে ঠাকুরকে সেবা দেন। তো ব্রাহ্মণ তার ছেলেকে ডেকে বললেন যে, বাবা, আজকে আমি একটি কাজে বাইরে যাচ্ছি, তোমাকে আজকে কিন্তু ঠাকুরকে কিন্তু পুজো দিতে হবে, তুমি কিন্তু সময় মতো ঠাকুরকে সেবা দিয়ে দিও। ছেলে বলল, ঠিক আছে বাবা, আমি সময় মতো ঠাকুরকে পুজো দেব, আপনি নিশ্চিন্ত মনে যান। তো বাবা তো ওর কাজে বেরিয়ে গেল। তো ছেলেটা স্নান টান সব সেরে ঠাকুর ঘরে ঢুকলো, ঢুকে ঠাকুরকে পুজো টুজো দিল, ঠাকুরকে ভোগ নিবেদন করলো। তো নিবেদন করে সে ঠাকুরকে আসন দিল সেবা করার জন্য। তো বসে এক ধারে বসে আছে ছেলেটা, বসে বসে দেখছে, আরে ঠাকুর তো আমি ভোগ দিলাম ঠাকুরে, ঠাকুর তো সেবা করছে না, ঠাকুর তো নামছেই না সিংহাসন থেকে, আসনে তো বসছেই না, ঠাকুর তো কেন সেবা করছে না, আমার কি কোনো ভুল ত্রুটি হলো? তো ছেলেটা আবার সব দেখলো ভালো করে যে না, সব তো ঠিকঠাক আছে, জল দিয়েছি, প্রসাদ দিয়েছি, সব কিছু দিয়েছি, তো ঠাকুর কেন নামছে না? তো ঠাকুরকে বলছে, ভগবান তুমি নামো, এসে প্রসাদ গ্রহণ করো, বাবা আমাকে বলে গেছে তোমাকে সময় মতো ভোগ দিতে, আমি ভোগ দিলাম, তুমি নামো, তুমি প্রসাদ গ্রহণ করো এসে। কিন্তু ভগবান তো আর নামছে না, ঠাকুরকে নামে, ঠাকুর তো বসেই আছে। ছেলেটা আবার একটু চুপ করে আবার কতক্ষণ বসে রইলো, বসে থেকে তো কাঁদছে খালি যে আমি কতক্ষণ বসে থাকবো ঠাকুর, তুমি আসো, তুমি নেমে আসো, তুমি এসে প্রসাদ গ্রহণ করো। তারপর ছেলেটা কাঁদছে, কান্না করতে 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 অনেকক্ষণ পরে, হ্যাঁ, বলে আর আমি পারছি না, তুমি কত আমাকে দেরি করাবে, আমার কত কাজ পড়ে আছে সংসারে, তুমি এবার নেমে এসে প্রসাদটা গ্রহণ করো, নাহলে বাবা এসে আমাকে বকবে। যে তারপর ভগবান কী করলো, আর ছেলের কান্না এতভাবে উচ্চস্বরে চিৎকার করছে বাচ্চাটা, ভগবান আর ওর কান্নায় আর বেকুল হয়ে গেলেন, আর থাকতে পারলেন না। তখন ভগবান নেমে এসে আসনে বসে প্রসাদ গ্রহণ করলেন। তারপর বাড়ির সব অনেকক্ষণ হয়ে গেল, তো বাড়ির সবাই, ওর মা কাকিরা সব জিজ্ঞেস করছে, কিরে দরজা খোল, তোর পুজো দেওয়া হয়ে গেছে? তখন ছেলেটা বললো, হ্যাঁ হয়ে গেছে, আমি আসছি। তখন বেরোলো, বেরোর পর ওর মা কাকিরা সবাই জিজ্ঞেস করলো যে প্রসাদের থালা নিয়ে আয়, আমরা প্রসাদ গ্রহণ করবো। ছেলেটা বললো, কেন, প্রসাদ তো ঠাকুর খেয়ে নিয়েছে। কি বলিস রে, প্রসাদ ঠাকুর খেয়ে নিয়েছে? প্রসাদ কি ঠাকুর খায়? ঠাকুর তো দৃষ্টি দিয়ে গ্রহণ করে প্রসাদ, প্রসাদ তো আমরা গ্রহণ করি, প্রসাদ থালা নিয়ে আয়, আমরা প্রসাদ খাবো, আমরা সবাই বসে আছি প্রসাদ খাওয়ার জন্য। ছেলে বললো, না গো, সত্যি সত্যি ঠাকুর এসেছিলো, এসে সমস্ত প্রসাদ খেয়ে নিয়েছে, থালা একদম খালি। তো সবাই দৌড়াদৌড়ি করে ঠাকুর ঘরে গেল, গিয়ে দেখলো ঠিকই তো ঠাকুরের থালাতে একটা প্রসাদও নেই, একটা তিন মানে একটু কিচ্ছু প্রসাদ নেই, সব একদম থালা পরিষ্কার।
ঠাকুরের বেকুলতা, ভগবানের বাচ্চাটার বেকুলতা, ভগবান আর স্থির থাকতে পারলেন না। তার মনের এত বেকুলতা, ভগবানকে এমনভাবে সে মনে প্রাণে ডেকেছে, এমনভাবে সে কান্নাকাটি করেছিল, ভগবান নেমে আসতে বাধ্য হয়েছে। তো ওর বাবাও আসলো, এসে বলল, আরে এতদিন ধরে আমি ঠাকুরকে সেবা দিচ্ছি, কোনো দিন তো ঠাকুর আমার হাতে একটুকু কোনো কিছু গ্রহণ করেননি, আর তুই একদিন পুজো দিলি, সেই তোর ডাকে ভগবান নিচে নেমে এসছে, এসে সেই প্রসাদ খেলো। বাচ্চাটার মনে প্রচণ্ড বেকুলতা ছিল ভগবানের জন্য, সে মন প্রাণ দিয়ে ভগবানকে ডেকেছে, তার জন্য ভগবান নামতে বাধ্য হয়েছে। ভক্তের অধীন ভগবান, ভগবানকে ঠিক মতো ডাকলে ভগবান ঠিক নেমে আসে। ভক্তেরকে তো আর অনর্থ করতে পারে না, ফিরাতে পারে না। ভক্তের মন রক্ষা করার জন্য ভগবান নামতে বাধ্য হয়েছে। এই বলে রাখছি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে একটা নতুন গল্প নিয়ে আসবো। রাধে রাধে।